হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন? রাইট now এখন আছি খুলনা খালিশপুর নয়াবাটি পাখির হাট। তা আজকে পাখির হাটে শুধু দেখাবো আপনার রঙিন মাছ। পাখি রঙিন মাছ এখন হাট হয়ে- হয়ে যাচ্ছে। দেখেন আমার ডান পাশে শুধু দেখেন রঙিন মাছ শুধু দেখেন। আজকে রঙিন মাছের অনেক মাছের কালেকশন দেখাবো আপনাদের, তো পুরো ভিডিওর সাথে থাকবেন। চলেন এক এক করে আপনাদের মাছ দেখাই। ভাই নতুন চমক নাকি এটা?
জি ভাই।
ভাই এটা কি অস্কার বলে বড়টা
বড়টা হচ্ছে গিয়া টাইগার অস্কার বলে।
টাইগার অস্কার মেল ফিমেল কি আছে ভাই জোড়া কত
জি। হান্ড্রেড পার্সেন্ট। এই টাইগারটা জোড়া পড়বে তিন হাজার টাকা।
আর এটা কি কালার বলে এটা রে?
এটা হচ্ছে অ্যালবিনো আর আর একটা হচ্ছে রেড। হুম, ওই দুইটা হচ্ছে পেয়ার নিচে। এটা পড়বে, এটা এটা পঁয়ত্রিশশো টাকা পেয়ার পড়বে।
জোড়া চাচ্ছেন কত? পঁয়ত্রিশশো।
একেবারে নতুন, যারা কাজ করতে চায় পারফেক্ট হবে তাদের জন্য এই মাছগুলো।
এটা সব মাসের সাথে রাখা যায় না না কি মাছ ভাই
না না না, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজ।
তিন ইঞ্চি সাইজ ভাই জোড়া কত- জোড়া হিসাবে না পিস হিসাবে এটা
হ্যাঁ, পিস হিসাবে বিক্রি করতেছি, জোড়া হিসাবে যে যেমন নিচ্ছে।
জোড়া কিনলে একটু কম পড়বে নাকি
না, এভারেজ সেম দামই পড়বে, দেড়শো করে, দেড়শো করে পিস পড়বে, পার পিস দেড়শো।
কত পিস পার পিস দেড়শো এটা কি ফ্ল্যাটই বলা হয়
এটা মিকি মাউস প্লাটি,
এর জোড়া কত
এটা জোড়া পঞ্চাশ টাকা করে।
আর মুলটেন রেডিয়াম বেলুন মলি
রেডিয়াম মুন্টেল বেলুন মলে হচ্ছে চারশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
জি চারশো টাকা জোড়া
জি,
খেয়ে আসবেন আরে বেটা
বেটা হচ্ছে একশো বিশ করে পিস।
একশো বিশ টাকা পিস আর এ পাশে
হুম, এটা ফ্লাওয়ারের ছোটো সাইজের বাচ্চা, পঞ্চাশ টাকা করে।
এ পার পিস কত প- বড় সাইজের মলি দেখতেছি
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ব্ল্যাক আছে, গোল্ডাস্ট আছে, আর কিছু রেড আছে।
তিন ইঞ্চি না
এটা তিন ইঞ্চি, তার থেকে বড় ছোট অ্যাভারেজ আছে, কিন্তু এগুলো এটা হচ্ছে দেড়শো করে জোড়া।
অ্যাভারেজ জোড়া কত চাচ্ছেন দেড়শো আর তার পাশেরটা
জি, এটা হচ্ছে রেডিয়াম আছে, রেডিয়াম মুন্টেল নন মুন্টেল দুইটাই আছে। অল্প কটা খুবই কম মার্বেল আছে।
জোড়া কত চাচ্ছেন একশো বিশ এ গোড়ামি নাকি
একশো বিশ টাকা করে জোড়া। না না, এটা হচ্ছে জুয়েল চিকলেট শর্ট বডিটা।
জুয়েল সিগলেট এর জোড়া কত করে
জি, দেড়শো করে,
এর জোড়া কত দেড়শো টাকা আর ছোটো আপনার মিক্স যেগুলো মলিগুলো আছে চল্লিশ টাকা করে এটা red molly মুলটেল red molly
দেড়শো টাকা জোড়া। জি, এগুলো চল্লিশ টাকা করে জোড়া। এখানে pure pure red molly আছে, হ্যাঁ, মুন্টেল নন মুন্টেল দুইটাই আছে। এটা এটা জোড়া হচ্ছে একশো বিশ টাকা করে।
জোড়া কত? চব্বিশ টাকা আপনার কাছে যা সব কি পাইকারি দিতে পারবেন খোলার বাইরে
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দিতে পারবো, পাইকারি নিলে অবশ্যই দিতে পারবো খুলনার বাইরে।
কত পিস নিতে হবে
এটা হচ্ছে মাছের দামের উপর ডিপেন্ড করবে। আমাকে পনেরোশো টাকা বিল করলে মোটামুটি আমি যে কোনো পার্সেল বাইরে দিতে পারবো।
তা ভাইয়ের নাম ভাই phone number
ইমরান, zero one nine three nine double five three nine three nine.
Manager কেমন আছো
ভালো আছি আপনি কেমন আছেন?
ভালো আছি আজকে তো বেটার কালেকশন পুরো ভরে ফেলছো এখানে কতগুলো লাগাইছো বেটা?
সাত দুইশো।
পার পিস দুইশো?
হ্যাঁ।
মেল ফিমেল কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
মেল ফিমেল আছে, পার পিস দুইশো।
এটা দুইশো।
এখানেও দুইশো না? তো বেশ দেখেন মনে হচ্ছে একবারে হাটের দোকান নিয়ে চলে আসছে বাবু ভাই।
দাম হলো এটা সুমেল
বেটার কালেকশন দেখেন একবার। কত?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আর সাড়ে তিন ইঞ্চি?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। এটাও দুই ইঞ্চি না? দেখেন এক ছোটো ভাই মাছ কিনতে আইছে খুদে। মাছ পছন্দ হয়?
কথা বলো।
হয় মাছ পছন্দ। নাম কি?
বলো, নাম বলো।
ভাই পাচ্ছে। কমেন্ট কত করে?
টমেটো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আর এটা?
তেতটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। মাছ মালি কত করে?
দেড়শো টাকা জোড়া।
দেড়শো। বাবার ফিস?
তার সে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। বেটা পার পিস?
তিনশো টাকা।
তিনশো পার পিস, তিনশো।
ছয় নয় দেড়শো
দেড়শো। খাবার একশো।
খাবার আসছে ডাবল তিনশো।
সিঙ্গেল?
দেড়শো।
খাবার?
বিশ।
কোটা খাবার?
একশো।
একশো। টেরে ফিল্টার?
তেরোশো চার পঞ্চাশ।
একশো আশি।
একশো নব্বই
নব্বই। আঠাশ পঁয়ত্রিশ?
একশো বিশ।
লাইট?
এক কালার আসছে, সেভেন কালার দেড়শো।
বাবু ভাই, আজকে তো হাটে আপনার বেটার কালেকশন অনেক আছে। কেউ যদি খোলা বাড়ি যদি নিতে চায় পাইকারি, কত পিস নিতে হবে?
পাইকারি নিতে গেলে সর্বনিম্ন পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। আর aquarium
aquarium সে যদি গাড়ি নিয়ে এসে গাড়ি বাড়ি aquarium দেওয়া যাবে, সমস্যা নেই। তবে তিন দিন আগে জানাইতে হবে।
আপনার দোকান আছে না একটা?
aquarium এর ক্ষেত্রে জি।
দোকানের লোকেশন?
দোকানের location Khalishpur Alamnagar Rafsan aquarium zero one nine one zero five zero seven eight five one.
তোমার phone number? থাইল্যান্ডের না এগুলো সব?
না, এগুলো লোকাল ব্রিড।
লোকাল বিডি ঠিক আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি। এটা কয় ফিট অ্যাকুরিয়াম?
এটা আছে উনিশ দশ।
উনিশ দশ। কত দাম? কত?
ছয়শো টাকা ঢাকনা সহ।
ডাইনোসর ছয়শো। এটাও সেম না? আর এখানে আট বারো দেখতেছি।
না, এটা কম আছে, এটা নয় আঠারো।
নয় আঠারো? এর দাম কত?
হ্যাঁ এটা ঢাকনা সহ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আট বারো?
আট বারো তিনশো টাকা।
তিনশো টাকা। আর বেটার ট্যাঙ্ক?
বেডটার ট্যাঙ্ক পড়বে হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো। আরে নয় ছয় নাকি এটা?
না, এটাও আট বারো।
এটা আট বারো?
ছয় নয় আছে এই যে এই যে।
ছয় নয় কত করে?
ছয় নয় ডাকনা সহ একশো আশি টাকা।
একশো আশি। আর এখানে বেটা কি কি আছে?
বেডটা আছে মেল ফিমেল সব আছে।
কত করে?
মেল ফিমেল যেটা নেবে সেটাই দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আর যার সহ?
যার সহ তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা এটা টেট্রা আছে আর জেব্রা আছে।
কত করে?
আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আর এখানে?
এটা আছে গাপ্পি মলি সবই আছে। এগুলো হচ্ছে আপনার এবার আছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা। আর কই কমেট
কমেট আছে আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো।
এটা কমেট, এটা আশি টাকা জোড়া।
আশি টাকা।
এটা গোলফিশ।
সিগলেট?
সিক্রেট হচ্ছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া না? তার নাম?
Mohammad Masud.
Phone number?
Zero one seven four three six four eight two zero seven.
Hussain ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। নতুন ম্যানেজার রাখছেন নাকি?
হ্যাঁ ভাই আছে সাথে।
ভাই ভিতরে কি কি মাছ আছে ভাই
ভাই ওই জায়গায় কই কার্প আছে পাঁচ ইঞ্চি প্লাস সাইজের কই কার্প আছে দুই ইঞ্চি আছে, আর দুইটা টাইগার শার্ক আছে বড় সাইজের।
তা কোনটা কত জোড়া চাচ্ছেন?
ওই আহ, পাঁচ ইঞ্চি কই কার্পগুলো হচ্ছিল ভাই দেড়শো টাকা করে জোড়া, আর আপনার টাইগার শার্ক দুশো টাকা জোড়া, আর দুই ইঞ্চি সাইজের কই কার্প যেটা ওটা পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশটা জোড়া। এটা কি বাসার নাকি বেলুন মলিটা বিলাক
জি ভাই বেলুন মনে করেন কিছু নিয়ে আসলাম, সবাই খা- শুধু বুরুট খুঁজে, তাই একদম কিছু বুরুট নিয়ে আসলাম।
রেট কত লাগাইছেন?
ফুল ব্ল্যাক ইয়েলো ফিন, ঠিক আছে?
জোড়া দিচ্ছেন কত করে?
এ জোড়া দিচ্ছি ভাই হলো বড় সাইজ দিচ্ছি তিনশো টাকা, আর মিডিয়াম সাইজ দিচ্ছি আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা।
জি।
আর আর ব্ল্যাক মুর
এখানে ব্ল্যাক মোরের বেবি আছে, টেলিস্কোপ ব্ল্যাক মোর।
জোড়া কত?
এটা জোড়া আশি টাকা করে ভাই।
জোড়া আশি টাকা।
জি।
ভাই এটা কি পাইকারি দিতে পারবেন?
এটা সীমিত আছে ভাই, যদি কেউ না একবারে সব নিতে হবে কম বেশ করে রাখবো, ওরকম বেশি নাই, বাচ্চা আছে অ্যাভেলেবেল, বুরুট কম আছে।
হুম। এই হাফ ব্ল্যাক নাকি গাপ্পি?
এটা হচ্ছে ব্ল্যাক মস্কো ভাই, বুরুট সাইজের ব্ল্যাক মস্কো সব লোডেড আছে।
Black মস্কো। জোড়া কত?
এ জোড়া দেড়শো টাকা করে ভাই।
দেড়শো টাকা জোড়া।
জি।
আর নিচে
নিচে আপনার মুন্টেল মলি, গোল্ডাস্ট মলি আর হোয়াইট রেডিয়াম মলি আছে, তিনটা মিলানো আছে। এভারেজ পঞ্চাশ টাকা করে জোড়া ভাই।
অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল আশি টাকা করে জোড়া।
আশি টাকা।
জি।
এবারে কয় দুই ইঞ্চি না তিন ইঞ্চি এটা দুই ইঞ্চি আর সিগলেট?
এটা দুই ইঞ্চি সাইজের ভাই। জি। আর চিকলেট আপনার ওই ব্লু পিকক ব্লু আছে, আর হচ্ছে স্নো হোয়াইট আছে, এভারেজ দুশো টাকা করে জোড়া।
দুশো টাকা জোড়া।
জি, একশো টাকা পিস। আর এখানে টেট্রা আছে, আর হচ্ছে হলো আপনার জেবরা আছে, জেবরা পঞ্চাশ টাকা জোড়া, টেট্রা ষাট টাকা জোড়া ভাই।
Parrot?
আর প্যারট হচ্ছে হলো আপনার ছোট সাইজটা আশি টাকা জোড়া, আর বড় সাইজ যেটা ওটা পেয়ারিং করা আছে, চার পাঁচটা মাছ আছে, ওগুলো আপনার দুইশো টাকা করে জোড়া।
আর
আর টোটাল ষাট টাকা করে জোড়া ভাই। এগুলো নিয়ে আসছি ভাই, যে আজকে মাছ নেবে তার জন্য গিফট ভাই, এখান থেকে এগুলো গিফটের জন্য, হ্যাঁ, ওটা বিক্রির না।
গিফট এটার কালেকশন ভাই কমে গেছে নাকি আপনার?
বেটা একটু কমাই দিছি কারণ শিপমেন্ট আসতেছে তো ভাই, একবার শিপমেন্টেরটা উঠাবো, এখন হোম ব্রিডের কিছু নিয়ে আসছি আর কি।
তা কোনটা ক- কেমন চাচ্ছেন?
এখানে আপনার সর্বনিম্ন আড়াইশো আর উপরে আছে চারশো পর্যন্ত। আর হোম ব্রিডের যেগুলো এগুলো দুশো টাকা করে পিস, সব ডাম্বুয়ার। ঠিক আছে এই যে জি জি ইনশাল্লাহ।
ছোটো ভাই তার তো দাম কম আছে নাকি?
আর এই যে ফিমেল দেখেন, ওই ছোটগুলারই মা, এই যে ডাম্বুয়ার।
দেখ।
ভাই এক্সারসাইজ কি আছে?
ভাই এক্সেসরিজের মধ্যে আপনার পাওয়ার আপনার ইয়ে আছে, পাম্প আছে, ফিল্টার আছে, লাইট আছে, তারপর হচ্ছে সল্ট আছে, তারপরে আপনার শোপিস আছে, প্লাস্টিকের গাছ, মেডিসিন, ওষুধ, তারপরে আপনার বেটা ফিশের ট্যাঙ্ক আছে, তারপরে আপনার স্টোন আছে, ফ্যাশন আছে, সব কিছুই আছে।
মাছ যা দেখাইছেন সবথেকে অ্যাভেলেবেল আছে নাকি?
জি অ্যাভেলেবেল আছে, কোনোটা বেশি আছে, কোনোটা কম আছে। যার পাইকারি লাগবে আগে থেকে বলবে, সেই অনুযায়ী ম্যানেজ করে দিব, সমস্যা নেই।
খুলনার বাইরে?
যে কোনো প্রান্তে আপনার অল ওভার ডেলিভারি মনে করেন সব জায়গায় দেওয়া যাচ্ছে, সমস্যা নাই।
কত piece?
আর নর্মালি পাইকারি নিলে নর্মালি পঞ্চাশ পিস তো নিতে হবেই ভাই।
আর অ্যাকুরিয়াম?
আর অ্যাকুরিয়ামও ডেলিভারি করা যাবে ভাই, সমস্যা নাই। অ্যাকুরিয়ামও যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, এসে পরিবহন স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আর থাইল্যান্ডের সীমিত যে মাছগুলো আসতেছে, কেউ যদি নিতে চায় আগে থেকে অর্ডার করতে হবে
জি জি। এটা ষোলো তারিখে আসবে ভাই ইনশাল্লাহ আগামী হাটে উঠাবো। ঠিক আছে?
কেউ যদি আগে থেকে অর্ডার করে বুক করতে চায়?
হ্যাঁ ইনশাল্লাহ অর্ডার করতে পারবে, সমস্যা নেই। ভালো ভালো কোয়ালিটির বেটা আছে, তারপর অস্কার আছে, তারপর আপনার আরো বাইরের কিছু কোয়ালিটি যেমন লবস্টার আছে, ঠিক আছে? তো এগুলো আপনার যে কোনো কেউ বুকিং করে রাখতে পারবে আগে থেকে, সমস্যা নেই।
শীতে মাছের যত্ন কিভাবে নিবে?
ভাই শীতে মাছের যত্ন হয়েছে যাদের ইনডোরের ভিতরে, তারা হিটারটা ইউজ করতে হবে ভাই।
সবচেয়ে ভালো হয়।
জি জি। আর যাদের আউটডোরে আছে তারা একটু সবসময় ই করবে যাতে সানলাইটের মধ্যে রাখার চেষ্টা করবে, ঠিক আছে?
তো ভাইয়ের নাম?
এটাই ভাই। আমার নাম জিসান ভাই।
Phone number?
Zero zero seven two double four three nine seven two five.